নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই জুন মাসটা কেমন যাবে এবং এই জুন মাসে তাদের কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কিন্তু মনে রাখা দরকার, এটা একটা সার্বিক আলোচনা। পশ্চিমবঙ্গে যদি কুম্ভ রাশির জাতক জাতিকা লক্ষ্য করা যায় তাহলে কয়েক লক্ষ রয়েছে। প্রত্যেকের date of birth, time of birth, place of birth এক নয়, সুতরাং জন্ম ছকও কিন্তু এক নয়, সুতরাং স্পট ইমপ্লিমেন্টেশন ছকও কিন্তু এক নয়। তাই জন্য অবশ্যই আপনারা একদম স্পেসিফিক্যালি যদি আমার নিজের সম্পর্কেই জানতে চাই, আমার নেগেটিভিটি কি, আমার পজিটিভিটি কি, ফাইন্ড আউট করব এবং সর্ট আউট করব, এই মানসিকতা যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু পিওর একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের প্রেডিকশনটি করিয়ে নেবেন এবং নেগেটিভিটিকে অবশ্যই কিন্তু অফ করবেন। এখন একটা প্রশ্ন হচ্ছে যে পিওর সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার কে? কেননা এখন সবাই কিন্তু বলে আমি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার। একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি কিন্তু কখনো জন্মছক দ্বারা প্রেডিকশন করেন না। জন্মছক দ্বারা pure science, pure calculation, pure math create করে তৈরি করা হয় স্পট ইমপ্লিমেন্টেশন ছক। কাজেই যার কাছে আপনি যাচ্ছেন তিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন তো, ফার্স্ট এটা জানতে হবে। সেকেন্ড, কোনো কারণে দেখা গেল আমার date of birth, time of birth, place of birth নেই, তাহলে কখনোই কিন্তু হাত বাড়িয়ে দেবেন না আতস কাচ দিয়ে, তোমার রবি খারাপ শুক্র খারাপ না। হাত দেখা কখনো কোনো অ্যাস্ট্রোলজির মধ্যে পড়ে না, অন্তত আমার অভিজ্ঞতা থেকে আমি এটা বুঝতে পেরেছি। কেননা হাতের এই রেখাগুলো কিন্তু নার্ভের দ্বারা তৈরি হচ্ছে। সুতরাং আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট, রবি, শনি, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, what ever আর যা যা কিছু আছে, কোনো কিছুই কিন্তু কখনো আকাশে বিচরণ করে না, এগুলো রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। সুতরাং নার্ভের যে প্রবণতা, সেই প্রবণতা দ্বারা প্রেডিকশন কখনো করা হয় না। কি কার দ্বারা করা হয় তাহলে? আমাদের হরমোনের দ্বারাই কিন্তু প্রেডিকশন করা হয়।
যেগুলো রিপ্রেজেন্ট করছে আমার গ্রহগুলোকে বা গ্রহগুলো রিপ্রেজেন্ট করছে আমার হরমোনকে। সুতরাং আমার যখন date of birth, time of birth, place of birth থাকবে না, তখন কোনো মতেই কিন্তু হোরা পদ্ধতি কিন্তু কখনো কোনো অ্যাস্ট্রোলজি নয়, এটা মানুষ মন গড়া। ফার্স্ট। সেকেন্ড কথা, সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, কিন্তু কখনো অ্যাস্ট্রোলজি নয়। ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট জানা যায় বা কাজে লাগে, তার বেশি কিন্তু নয়। সুতরাং আমার যখন date of birth, time of birth, place of birth থাকবে না, তখন কিন্তু আমি চোখের কর্নিয়া দ্বারা, যাকে কালপুরুষ ছক ক্রিয়েট করা বলে, একদম pure science, pure calculation, pure math, চোখের কর্নিয়া দ্বারা কিন্তু আমি আমার ছক ক্রিয়েট করব এবং তার দ্বারা কিন্তু প্রেডিকশন করব। যিনি করে দিচ্ছেন তিনি পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। কালপুরুষ ছক মানে হচ্ছে pure science, pure calculation, pure math, আর কালপুরুষ ছক মানে হচ্ছে মেষকে এক ধরলাম, মিনকে বারো, এই যে ছক ক্রিয়েট করা তাকে কিন্তু কালপুরুষ ছক বলে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আমি যদি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে কিন্তু শনি উচ্চস্থ হয়ে রয়েছে এবং শনি কিন্তু বুধকে হিট করছে, কিন্তু সেই বুধ আট নাম্বার ঘরেও বসে আছে। আট নাম্বার ঘরে বুধ এবং শনিকে উচ্চস্থ মানা হয়। প্রবলেম যেটা হচ্ছে, সেই বুধের দ্বারা কিন্তু চন্দ্র আট নাম্বার ঘরে বসে আছে, বুধ তো উচ্চস্থ, কিন্তু তার দ্বারা চন্দ্র এবং তার দ্বারা রবি কিন্তু সমসপ্তমী হিট হয়ে যাচ্ছে। যখনই এই আট নাম্বার ঘরকে রবি এবং যখনই কিন্তু চন্দ্রের এবং বুধের যে কম্বিনেশনটা সৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু একটা জিনিস খুব ভালো মতন বোঝায়, তা হচ্ছে আমি যে সফলতাটা চাইছি, আমি যেই সফলতার পেছনে দৌড়চ্ছি এবং সেটাকে আমি অ্যাচিভ করতে চাইছি, সেই সফলতাটা পাওয়ার উপযুক্ত আমি হচ্ছি না। ফার্স্ট। সেকেন্ড কথা কি হচ্ছে, আমার মনটা কিন্তু স্ক্যাটারলি মুভ করতে থাকছে, আমি নির্দিষ্ট কোনো লক্ষ্যের পেছনে দৌড়চ্ছি না, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কিন্তু আমার চারিপাশে যে সমস্ত মানুষেরা রয়েছে, যাদের দ্বারা আমি প্রভাবিত, তারা আমাকে ভুল ডাইরেকশন দিচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কিন্তু আরেকটা জায়গা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি আমার টার্গেট হচ্ছে নব্বইতে, দেখা যাচ্ছে আজকের দিনে আমি পাঁচে গিয়ে পৌঁছলাম, আজকের দিনের জন্য এটাই ঠিক আছে। এই যে চটজলদি স্যাটিসফাই হয়ে যাওয়া, বাস আজকের দিনের জন্য ঠিক আছে, দেখা গেল এই মাসের এন্ডে গিয়ে তুমি তিরিশেও গেলে না, এই মাসটা তিরিশ ঠিক আছে, এরপরে আবার লড়াই করব। এই যে চটজলদি স্যাটিসফাই হয়ে যাওয়া, হ্যাঁ মানে একদম শেষ দিকে ছাড়বো, এই মানসিকতাটা কিন্তু তোমাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না।
এছাড়া রাহু কানেকশন যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, একদম নেগেটিভ হয়ে রয়েছে, সেটা মঙ্গলের ক্ষেত্রে বা মঙ্গলের সাথেও নেগেটিভ হয়ে রয়েছে। সেটা যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে শুক্রের সাথে বা শুক্রের ক্ষেত্রেও কিন্তু নেগেটিভ হয়ে গেছে। রাহু মঙ্গলকে নেগেটিভ করে দিয়েছে এবং শুক্রকেও নেগেটিভ করে দিয়েছে। এবার মঙ্গলের কানেকশন বা মঙ্গলের দৃষ্টি যেহেতু বৃহস্পতির উপর পড়ছে, তাহলে বৃহস্পতিও কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। মঙ্গল এবং বৃহস্পতি কখনো নেগেটিভ গ্রহের কম্বিনেশন নয়, কিন্তু নেগেটিভ হয়ে গেছে যে মঙ্গল, সেই মঙ্গল কিন্তু বৃহস্পতিকেও নেগেটিভ করে দিচ্ছে। কেননা বলেছিলাম এক বাটি দুধ নিলাম, এবার সেই দুধটা যদি কেটে যায় তাহলে সেইটা দিয়ে যে ছানা তৈরি করব বা সেইটা দিয়ে যে পায়েস তৈরি করব, যাই করি না কেন, নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে যদি করি তাহলে সেটা সঠিক হবে না। তাহলে এক্ষেত্রে ভেরি ভেরি কসাস এবং কনসাস আমাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা হতে হবে তা হচ্ছে তাদের প্রেমজ সম্পর্কটা কিন্তু ইললিগেল হয়ে যেতে পারে, অবৈধ সম্পর্কে আমি জড়িয়ে পড়তে পারি, বা দেখা গেল ভালোবাসার ফলে যথেচ্ছাচার আমি শারীরিক মিলিত হতে শুরু করে দিলাম, সেক্সকে প্রাধান্য দিলাম, সেক্সের চাহিদা পূরণকেই আমি ভালোবাসা বা প্রেম বলে মনে করলাম। এছাড়াও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই যে মঙ্গল মানে কিন্তু প্রেমিক সত্তাকেও বোঝায়। তাহলে একটি মেয়ে যখন একটি ছেলেকে ভালোবাসছে, সেই ছেলেটি কিন্তু সেই মেয়েটির মন, আত্মা, অন্তরের এইগুলোকে নিয়ে কখনো চিন্তা করছে না, সে কিন্তু তাকে একটা কাম পরিপূর্ণতার প্রোডাক্ট মনে করছে এবং তার সেই ফুলফিল করার জন্যই কিন্তু সে ভালোবাসি, হ্যান ত্যান গিফট দেওয়া নানান কিছু করছে। মঙ্গল যখন নেগেটিভ হয়ে যায় তখন প্রেম, প্রেমিক মেয়েদের ক্ষেত্রে নেগেটিভ। এবার মঙ্গল বৃহস্পতিকে যখন নেগেটিভ করছে, আমি আগেই যেটা বললাম, বৃহস্পতি দ্বারা কিন্তু মেয়েদের বিবাহিত জীবন বোঝা যায়, বৃহস্পতি দ্বারা কিন্তু হাজবেন্ডকে ক্ল্যারিফাই করা যায়, হাজবেন্ডকে বোঝা যায়। তাহলে এক্ষেত্রে কিন্তু প্রেম করে বিবাহ বা প্রেম করছি এবার বিবাহ নিয়ে আলোচনা করবে, এটা কোনো মতেই করা সম্ভব নয়। আবার শুক্র যখন রাহুর সাথে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যায় তখন ইলিউশন, আবেগ দ্বারা কিন্তু আমি প্রেম করছি, এবং যখনই শুক্রের নেগেটিভ ইনফ্লুয়েন্স রাহুর সাথে হয়ে যায়, আমি একটি মেয়ের সাথে প্রেম করছি, আমি বুঝতেই পারছি না আমি এতটা ইলিউশনে আক্রান্ত হয়ে রয়েছি, মেয়েটা কিন্তু ছলে বলে কৌশলে আমার মাথা থেকে পায়ের নিচ পর্যন্ত যা যা কিছু আছে সব কিন্তু নিয়ে চলে যাচ্ছে। অর্থনৈতিক জায়গাটা, হ্যাঁ, সম্পূর্ণ আবেগ, আমি তাকে তৃপ্ত করতে পারলেই সুখী হয়ে যাচ্ছি, আমি বুঝতে পারছি না, এইটা কিন্তু কোনো সম্পর্কই নয়। আবার যদি শুক্র দ্বারাই কিন্তু একটি পুরুষের বিবাহিত জীবনকেও বোঝা যায়, তাহলে প্রেম করে বিবাহের ক্ষেত্রে নেগেটিভ এবং দেখে শুনে বিবাহের ক্ষেত্রেও কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে।
কেমন? এটা কিন্তু পরিষ্কার মাথায় রাখার প্রয়োজন। এবার আমি যদি খুব ভালো মতন ব্যবসার জায়গাটা দেখি, তাহলে ব্যবসার ক্ষেত্রে কিন্তু অনলাইনে মানি ট্রানজ্যাকশন রিলেটেড বিজনেসের ক্ষেত্রটা অত্যন্ত পজিটিভ, টেলিকমিউনিকেশনের জায়গাটা নেগেটিভ, ক্রিয়েটিভিটির জায়গাটা খুব একটা পজিটিভ নয়, ইনভেস্টারদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, ব্রোকার ব্রোকারি বিজনেস যারা করো অত্যন্ত পজিটিভ, পানীয় তরলের বিজনেস কিন্তু average, spa salon makeup related business অত্যন্ত positive, luxurious item related business অত্যন্ত পজিটিভ, ছোট গাড়ি মালবাহী গাড়ি দুটো বিজনেসই কিন্তু অত্যন্ত পজিটিভ। এবং আমি যেটা দেখতে পাচ্ছি অনলাইনে যে কোনো বিজনেস অত্যন্ত পজিটিভ, ইলেকট্রনিক্স আইটেম খুব একটা পজিটিভ নয়, কিন্তু পার্টস রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, সেটাও আমি দেখতে পাচ্ছি। শেয়ার ট্রেডিং একদম নেগেটিভ, ইমিটেশন গহনা রিলেটেড জায়গাটা নেগেটিভ, প্রোমোটারি বিজনেস অত্যন্ত পজিটিভ, কনস্ট্রাকশন রিলেটেড অত্যন্ত পজিটিভ, বস্ত্র রিলেটেড বিজনেসের জায়গাটাও কিন্তু বেশ ভালো আমি লক্ষ্য করতে পারছি, সাবধান হতে হবে। হোম ডেলিভারি রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ, পজিটিভ নয় হচ্ছে এডুকেশন রিলেটেড বিজনেসের ক্ষেত্রটা, এবং খুব সাবধান চুল নিয়ে যারা বিজনেস করো, কেননা চুল বিজনেস কিন্তু অত্যন্ত বিরাট বড় একটা বিজনেস, আমরা অনেকেই জানি না, খুব সাবধান হতে হবে, বুঝতে পেরেছো? এইবার যদি আমি সার্ভিসের ক্ষেত্রে খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে কিন্তু সাবঅর্ডিনেট প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা গেলেও কলিগ সাপোর্টের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, এবং ফেম বৃদ্ধি, তোমার কর্মক্ষেত্রে কিন্তু চাপ বৃদ্ধি হবে, কিন্তু ফেম, নাম, তোমাকে সবাই সম্মান করবে এবং স্যাটিসফাই এর জায়গাটা, স্যাটিসফ্যাকশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। শুধু ওভার কনফিডেন্ট হয়ে যেও না, কর্মচারীরা যেটা চাইছে সেইটা দিয়েই তাদেরকে দিয়ে কাজ করাও, তাদের পর্যায়ে তুমি দরকার হলে নেমে যাও, এটাকেই বলে প্রফেশনাল এথিক্স। আর্গুমেন্টে কখনোই কিন্তু জড়াবে না, বসের সাপোর্ট তোমার দিকেই যে থাকবে, তুমি কিন্তু ইলিউশনে আক্রান্ত হতে পারো, সেটা কিন্তু কখনো হইও না। শিক্ষার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, বন্ধুপ্রীতির জায়গায় খুব একটা পজিটিভ নয়, সোশ্যাল মিডিয়া দ্বারা মারাত্মকভাবে আক্রান্ত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, অপোজিট সেক্সের আকর্ষণের জায়গা, সেখান থেকে কিন্তু waste of money, waste of feelings, emotion নষ্ট করা, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। অসংযমী হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, টার্গেট চ্যুত হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, নেশাগ্রস্ত হয়ে পড়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি বন্ধুর জায়গা বা শ্বশুর বাড়ির জায়গা, যাদের বিবাহ হয়েছে, ফ্যামিলি ফ্রেন্ডের জায়গা এবং পাড়া পড়শির মধ্যে এমন কিছু মানুষ থাকবে যারা তোমাকে মারাত্মক হেল্প করবে, সেটাও লক্ষ্য করতে পারছি। শুধু চাহিদা যেন বৃদ্ধি না হয়ে যায়, চাহিদা বৃদ্ধি হয়ে গেলেই কিন্তু দেখা যাচ্ছে আমার যা আয় তার চাইতে বেশি চাহিদা, তখনই কিন্তু ঋণ করতে হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নতুন গৃহ নিয়ে প্ল্যানিং, অত্যন্ত পজিটিভ, পজিটিভ জায়গা। এবং সবচেয়ে বড় কথা গার্জেনদের সাপোর্টের জায়গা, যারা বয়স্ক গুরুজনেরা রয়েছে তারা অত্যন্ত প্লিজ থাকবে এই জুন মাসে, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। রোগের জায়গায় মানসিক রোগের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, রক্ত রিলেটেড রোগের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, পেট, গ্যাস, বদহজম রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, জয়েন্ট পেন রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ মল রিলেটেড, কোষ্ঠকাঠিন্য রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ওভারি রিলেটেড প্রবলেমের জায়গাটা, হার্ট রিলেটেড প্রবলেমের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতেই হবে। আমি যদি শত্রুতার ক্ষেত্রটা লক্ষ্য করি তাহলে কিন্তু উত্তর দিক এবং দক্ষিণ পূর্ব যে কোণ ভেরি ভেরি কসাস এবং কনসাস, বি অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, বি অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে এবং এস অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। শুভ রং লাল রং, ছাই রং, মেঠো রং এবং বেগুনি রং, যেটা আমি দেখতে পাচ্ছি। আর শুভ সংখ্যা আমি যেটা দেখতে পাচ্ছি চার সংখ্যা, আঠেরো সংখ্যা, চব্বিশ সংখ্যা, আঠাশ সংখ্যা এবং তিরিশ সংখ্যা, এগুলো কিন্তু শুভ রং। আর আমি পূর্বেই যেটা বোঝালাম যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কোনো মতেই জুন মাসে বিবাহ নিয়ে কোনো আলোচনা কখনোই করা যাবে না। সে প্রেমজ সম্পর্কে লিপ্ত বিবাহ নিয়ে আলোচনা করতে চাও সেক্ষেত্রেও নট, আর তুমি যদি দেখে শুনে বিবাহ করতে চাও সেক্ষেত্রেও যদি আলোচনা করতে চাও সেক্ষেত্রেও না।